আপনারা অনেকেই আছেন ফিনান্সিয়ালি সমস্যাতে ভীষণভাবে ভুগছেন, কঠোর পরিশ্রম করছেন, অথচ দেখা যাচ্ছে যে দিনের শেষে আপনার হাতে কিছুই নেই, সেই আপনাকে কারো না কারোর কাছে হাত পাততে হচ্ছে। অথবা দেখা যাচ্ছে যে আপনাদের মারাত্মক রকমের মানসিক স্ট্রেস, সেই স্ট্রেস আপনারা কিছুতেই নিতে পারছেন না, রাত্রে ঘুম হচ্ছে না, ব্যাংকের ইএমআই, বাড়ির ইএমআই, নানান রকম সমস্যার মধ্যে আপনি ফেঁসে রয়েছেন এবং সেই স্ট্রেস আপনাকে নিতে হচ্ছে, যার ফলে আপনার শারীরিক সমস্যাও তৈরি হচ্ছে। শারীরিক সমস্যা এমন তৈরি হচ্ছে, আপনার তো হচ্ছেই, তার সাথে সাথে আপনার বাড়ির যে সমস্যা, তাদেরও সকল সদস্যদের সমস্যা কম বেশি হচ্ছে শরীর নিয়ে, ডাক্তার যেন কিছুতেই পিছু ছাড়ছে না। এছাড়া ব্যবসা করছেন, ব্যবসার টাকা মার্কেটে পড়ে রয়েছে, সেই টাকা আপনি সময় মতো উঠাতে পারছেন না, যার ফলে মহাজনের সাথেও আপনার নানান রকম বাধা, দ্বন্দ্ব এইসব সৃষ্টি হচ্ছে। দেখুন, সত্যি কথা বলতে গেলে পরে জীবন মানেই সমস্যা, আর এই সমস্যা থেকে যদি আপনি সঠিক প্রক্রিয়াতে বেরিয়ে আসতে পারেন তাহলে পরেই কিন্তু আপনার সফলতা সামনে ধরা দেবে। তাই নিয়েই আজকের এই ভিডিও। নমস্কার, আমি সুজিত পাঠক, সকলকে স্বাগত আপনাদের প্রিয় চ্যানেল Sujit Pathak Astrology-তে। আজকে আমি আপনাদেরকে সেই বিষয় নিয়েই যে পাঁচটি বিষয়ের কথা আমি বলবো, অনেক রকমের উপায় আছে, কিন্তু তা সত্ত্বেও বিশেষ করে পাঁচটি পরীক্ষিত এবং প্রমাণিত, এই পরীক্ষিত প্রমাণিত যে পাঁচটি উপায় আছে সেই উপায় নিয়েই আজকে আমি আপনাদের সামনে আলোচনায় এসেছি। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি দেখছেন অথচ সাবস্ক্রাইব করেননি, তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন পরপর নোটিফিকেশন পাওয়ার জন্য। কেননা astrology, totka এবং যাবতীয় অ্যাস্ট্রোলজিক্যাল বিষয় নিয়ে যে কোনো রকমের আপডেট কিন্তু আমি আপনাদের সামনে নিয়ে আসি। তাহলে শুরু করছি আজকের যে পাঁচটি উপায় যা করলে বদলে যাবে আপনার জীবন। প্রথমেই বলবো যেটা, সেটা হচ্ছে ফিনান্সিয়াল সমস্যা। আপনি প্রচুর পরিশ্রম করছেন অথচ কোনো রকমভাবেই আপনি আর্থিক ডেভেলপমেন্ট চোখে দেখতে পারছেন না। হাতে আপনার অর্থ আসছে কিন্তু নিমেষের মধ্যে সেই অর্থ বেরিয়ে যাচ্ছে। মার্কেটে আপনার মাল বেরোচ্ছে অথচ সেই টাকা আপনার মার্কেটেই পড়ে থাকছে, কখনো ছিঁড়ে ছিঁড়ে আসছে, সে টাকা আপনার কোনো লাভ হচ্ছে না। দেখুন, এই সমস্ত সমস্যাগুলো থেকে বেরিয়ে আসতে গেলে পরে যেটা দরকার সেটা হচ্ছে আমাদের পিতৃপুরুষদের আশীর্বাদ। পিতৃপুরুষদের আশীর্বাদ ছাড়া কখনো আপনি এই ফিনান্সিয়াল ডেভেলপমেন্ট পাবেন না, পেতে পারেন না। কাজেই সবসময় মনে রাখতে হবে যে আমাদের পূর্বপুরুষ যারা রয়েছে, পিতৃপুরুষ, তাদের পুজো আমাদের অবশ্যই করতে হবে। তাহলে প্রথম উপায় কি? প্রথম উপায় হচ্ছে যে কোনো অমাবস্যার দিন অমাবস্যা হচ্ছে পিতৃপুরুষদের দিন এবং সেই অমাবস্যার দিন আপনি গঙ্গা স্নান করুন সকালবেলায়। যাদের বাড়ির কাছে গঙ্গা নেই বা দূরে গঙ্গা বা সেখানে গঙ্গা নেই, তাহলে পরে আপনারা কি করবেন, অনলাইনেও গঙ্গার জল পাওয়া যায়, সেই গঙ্গার জল নিয়ে এসে আপনি স্নানের জলে মেশাতে পারেন। গঙ্গা স্নান করে শুদ্ধ হয়ে একটি তামার ঘটি নিন। তামার ঘটির মধ্যে অল্প কালো তিল, জল এবং সাদা ফুল দিয়ে আপনি পিতৃদের উদ্দেশ্যে, পিতৃদেবতাদের উদ্দেশ্যে সেই জলটি প্রদান করুন, কেননা তিল হচ্ছে তাদের খাদ্য। এবং এই জল প্রদান করার সাথে সাথে অবশ্যই তাদের উদ্দেশ্যে আপনি আপনার নিবেদন জানান, কিন্তু কোনো রকম কোনো চাহিদা নয় যে আমার চাকরি হচ্ছে না বা আমাকে অর্থ দাও, সেরকম কোনো চাহিদার ব্যাপার না। অনলি ফর ব্লেসিং, খালি আশীর্বাদ চান। বলুন যে হে পিতৃদেবগণ, তোমাদের উদ্দেশ্যে বা আপনাদের উদ্দেশ্যে আমি এই অর্ঘ্য প্রদান করছি, আপনারা এটি সাদরে গ্রহণ করুন এবং আমার ও আমার পরিবারের ওপর যেন আপনাদের সর্বদা আশীর্বাদ থাকে, সেরকম আপনারা আশীর্বাদের হাত আমাদের উপর রাখুন। এই আশীর্বাদটা চান এবং পর পর কয়েকটি অমাবস্যা আপনারা এই কাজটি করে দেখুন, অবশ্যই কিন্তু আপনারা হাতে হাতে ফল পাবেন এবং আপনাদের ফিনান্সিয়াল যে সমস্যাগুলো চলছিল সেগুলো কিন্তু অচিরে কেটে ধীরে ধীরে আপনি আর্থিক ডেভেলপমেন্টের পথে হাঁটতে শুরু করবেন। দ্বিতীয় যে বিষয়টি বলবো আমি, সেটি হচ্ছে আমাদের স্ট্রেস, আমাদের চিন্তা, আমাদের নানান রকম প্রতিকূলতা, প্রতিবন্ধকতা, সেটা নিয়ে আমরা কিন্তু সবসময় ঘিরে রয়েছি। বর্তমান যে সমাজ ব্যবস্থা, তার চাহিদার নিরিখে ইঁদুর দৌড়ের প্রতিযোগিতায় আমরা সকলেই নেমে ক্লান্ত এবং এই ক্লান্তি আমাদের চোখে মুখে, আমাদের মানসিকতায় সব সময় ধরা পড়ছে, যার ফলে আমাদের মেজাজ হারাচ্ছে, যার ফলে আমরা খিটখিটে মেজাজ হয়ে যাচ্ছি। না আমাদের ভেতরে কোনো রোমান্টিকতা আছে, না আমাদের মধ্যে কোনো ভালো জিনিস আছে। সর্বদাই কিন্তু আমাদের একটাই চিন্তা, কি করে আমরা আগামীতে আরো ভালো থাকবো, কি করে আমরা পুরনো যে জায়গায় এসেছে সেই জায়গাটা আবার ফিরে আসবে না তো, এই চিন্তাগুলো। আসলে মজার ব্যাপার হচ্ছে যেটা, আমরা বেশিরভাগটাই আমাদের মাইন্ড গেমের মধ্যে থাকি। আপনি দেখুন ভালো করে, আপনার অতীতের চিন্তা আর আপনার ভবিষ্যতের চিন্তা, এই দুটো নিয়ে কিন্তু আপনি ভীষণভাবে স্ট্রেস হয়ে রয়েছেন। বর্তমান নিয়ে আপনার কোনো চিন্তা নেই, কেন বর্তমানটাকে তো আপনি হারিয়েই ফেলেছেন। এই বর্তমানটাকে ফিরিয়ে আনার জন্য এবং স্ট্রেস থেকে মুক্তি হওয়ার জন্য বলবো আমি দ্বিতীয় উপায়, একদম সহজ উপায়। দোকানে কিনতে পাওয়া যায় মৌরি, সেই মৌরি কিনুন, 100 গ্রাম কি 150 গ্রাম মতো মৌরি কিনুন এবং সেই মৌরিটা পরিষ্কার মৌরি হওয়া চাই। সেটিকে একটি সাদা কাপড়ের মধ্যে আপনি পুটলির মতন ভাবে বেঁধে আপনার ঘুমের যে বালিশ, যেখানে আপনি ঘুমান, সেই বালিশের নিচে রেখে দিন।
এবং এটা বালিশের নিচেই থাকবে। দেখুন ধীরে ধীরে আপনার যে ঘুমের জায়গাটা, যেখানে ঘুম হচ্ছে না স্ট্রেসের জন্য, সেই স্ট্রেস ধীরে ধীরে কমবে, ঘুম আপনার ভালো হবে। ঘুম হচ্ছে আমাদের সবচেয়ে বড় টনিক, মেন্টাল টনিক। ঘুম যদি সঠিক হয় আপনার শরীর মন সবসময় চনমনে থাকবে এবং আপনি পরবর্তী দিনের জন্য সুন্দরভাবে কাজ করতে পারবেন। মন যদি ভালো না থাকে কাজ করবেন কি করে? তার জন্য কিন্তু এটা করতে হবে। এই 150 গ্রাম বা 100 গ্রাম মতো মৌরি বালিশের তলায় রেখে দেবেন, রেখে প্রত্যেক দিন কিন্তু ঘুমাবেন। ঠিক এক মাস কমপ্লিট হবে, সেই মৌরিটিকে বার করে আপনি ফেলে দিন যে কোনো জায়গায়। এমন কোনো ব্যাপার নেই যে আপনাকে গঙ্গায় ফেলতে হবে কিছু, যে কোনো জায়গাতে আপনি সেই মৌরিটি ফেলে দিন। ফেলে দিয়ে সেই সাদা কাপড়ের মধ্যে আবার নতুন মৌরি রেখে বালিশের তলায় রেখে শুন। কয়েক মাস আপনি করুন, দেখুন তো আপনার স্ট্রেস কমে কিনা। আমি গ্যারেন্টি দিয়ে বলছি আপনার স্ট্রেস কমবে। তৃতীয় যে বড় সমস্যাটি আমাদের জীবনে চলে আসে সেটি হচ্ছে আমাদের শরীর স্বাস্থ্য বা আমাদের হেলথ। হেলথ নিয়ে সমস্যা প্রতিটা বাড়িতে আপনি পাবেন, হয় সুগার, নয় প্রেশার, নয় থাইরয়েড, মানে যে কোনো কিছু আপনি কিন্তু পাবেনই। আর বয়স্ক মানুষ থাকলে তো কোনো কথাই নেই যে ডাক্তার যেন আপনার প্রতি মাসের একটা বাঁধা ধরা জায়গা হয়ে রয়েছে, বা বড় বড় ওষুধের কৌটো আপনি দেখতে পারবেন প্রায় সব বাড়িতেই রয়েছে। এই হেলথ সমস্যা থেকে কি করবেন? দেখুন, শরীর থাকলে তো সমস্যা হবে, তার জন্য চিকিৎসকেরও প্রয়োজন। কিন্তু এমনও দেখা গেছে যে কন্টিনিউয়াস তার বাড়িতে কেউ না কেউ, একজন সুস্থ হচ্ছে আর একজন অসুস্থ হচ্ছে, সে সুস্থ হচ্ছে তো আর একজন অসুস্থ হচ্ছে, এটা তো ঠিক ব্যাপার নয়। তা কাজেই শরীরের যত্ন যেমন আপনি নিজে নেবেন, তার সাথে সাথে এই যে সমস্যাগুলো শারীরিক ক্ষেত্রে আসছে তার জন্য হচ্ছে আমার তৃতীয় উপায়। এই তৃতীয় উপায়টা আপনার করে দেখুন, অবশ্যই কিন্তু আপনারা ফলাফল পাবেনই পাবেন। কি করবেন? প্রত্যেক দিন ধন্বন্তরী মন্ত্র, সেই ধন্বন্তরী মন্ত্র, ধন্বন্তরী আমরা জানি যে যখন দেবাসুরের মধ্যে যে সমুদ্র মন্থন হয়েছিল, সেই সমুদ্র মন্থনে উঠে এসেছিলেন ধন্বন্তরী, এবং তার হাতে ছিল ঔষধের যে পাত্র সেটি, এই অমৃত নিয়ে। এই ধন্বন্তরীকে আপনাদের পুজো করতে হবে। পুজো বলতে গেলে পরে আপনাকে সিংহাসনে বসিয়ে ধূপ দীপ মিষ্টি দিয়ে পুজো করতে হবে এরকম কোনো ব্যাপার নেই। ধন্বন্তরী মন্ত্র আপনি যদি প্রত্যেক দিন পাঠ করতে পারেন তাহলে অতি উত্তম, খুবই সহজ মন্ত্র। আমি দিয়ে দিচ্ছি ধন্বন্তরী মন্ত্র, দেখুন এখানে একদম সোজা মন্ত্র। এই ধন্বন্তরী মন্ত্রটা আপনি পাঠ করতে পারেন। আদারওয়াইজ যদি মনে হয় যে না আমার পাঠ করতে অসুবিধা আছে, তাহলে পরে ইউটিউবে আপনি সার্চ করলে পরে ধন্বন্তরী মন্ত্রের যে রেকর্ডিং আছে সেই রেকর্ডিং মন্ত্র আপনি পেয়ে যাবেন, সেটাই শুনুন। অর্থাৎ কানে গেলে প্রাণে যায়, আর প্রাণে গেলে পরেই সেটা আমাদের মনকে পুষ্ট করে। তা মন্ত্রকে আপনাকে নিজেই করতে হবে, এর কোনো ব্যাপার নেই। আপনি যদি শুনতে পারেন সেটাও শুনুন, কিন্তু খেয়াল রাখবেন রাত্রে শুতে যাওয়ার আগে আপনি শুনতে পারেন, অথবা সকালবেলা একদম ভোরবেলায় নিরিবিলি পরিবেশেও আপনি এটি শুনতে পারেন। একদম রিল্যাক্স মোডে এটা শুনবেন। এই নয় যে কানে একটা হেডফোন লাগালেন, আপনি অফিস যাচ্ছেন, শুনতে শুনতে যাচ্ছি, কিচ্ছু কাজ হবে না। কেন মন্ত্রের ভাইব্রেশন সবসময় রিল্যাক্সে কাজ করে। আপনি যখন কাজের মধ্যে থাকবেন, দৌড়োদৌড়ি করবেন, তখন মন্ত্রের কোনো অ্যাকশন হয় না।
যে ভাইব্রেশনে মন্ত্র কাজ করে সেই ভাইব্রেশনটা নিতে গেলে পরে আপনাকে রিল্যাক্স মুডে থাকতে হবে। দেখুন আপনার পরিবারের সেই জায়গা ঠিক হবে এবং সকলের শরীর স্বাস্থ্য ঠিক থাকবে এবং সুস্থ থাকবে। আপনি মানসিক ও শারীরিক দিক থেকেও প্রচণ্ড রকম সুস্থ হয়ে উঠবেন। চতুর্থ যে বিষয়টি সেটি হচ্ছে অনেকে দিন ভোর কাজ করছেন, সঠিক পরিশ্রম করছেন, অথচ ফল পাচ্ছেন না। অথচ অনেকে আছে অল্প কাজ করে সে তার ফলাফল নিয়ে বেরিয়ে যাচ্ছে। স্বাভাবিকভাবেই সেটা তার মানসিকভাবে একটা কষ্টের কারণ হতে পারে। এছাড়া দেখা যায় যে যে কোনো কাজ আপনি করছেন সেই কাজটা একদম মুখের কাছে এসে কেটে যাচ্ছে বা হচ্ছে না। তার জন্য কি করবেন? আমার চতুর্থ উপায়। চতুর্থ উপায় এটি হচ্ছে যে যদি আপনাদের লগ্ন মানে অর্থাৎ যে জন্মছক আছে সেই জন্মছকের থেকে শনি কোনো স্থানে থেকে আপনার লগ্নভাবে দৃষ্টি দেয়, অর্থাৎ শনি যদি আপনার একাদশভাবে থাকে তাহলে পরে আপনার লগ্নে দৃষ্টি দেবে। শনি যদি আপনার সপ্তমভাবে থাকে তাহলে পরে শনি আপনার লগ্নে দৃষ্টি দেবে। এরকম প্রত্যেকটা ভাগ আছে। যদি শনি আপনার লগ্নে দৃষ্টি দেয় অথবা শনি আপনার ছকে অতিচারী বা বক্রী হয়ে বসে থাকে তাহলে পরে এই সমস্যার সম্মুখীন কিন্তু বেশি হতে হয়। তার জন্য কি করবেন? কোনো রত্ন নয়, কোনো কবচ নয়, কি করবেন? সাধারণত শনিদেবকে আমরা বলি আমাদের কর্ম এবং ফলের দাতা। তা যে কোনো মানুষকে যদি আপনি স্তুতি করেন, সে যত বড় ভয়ঙ্কর লোকই হোক না কেন, সে কিন্তু স্তুতিতে সন্তুষ্ট হয়। অবশ্যই সন্ধ্যের পরে ওম শাম শনিশ্চরায় নমঃ এই মন্ত্রটা জপ যদি আপনারা করতে পারেন অবশ্যই আপনাদের ক্ষেত্রে ভালো। এছাড়াও শনি মহারাজের আরেকটি মন্ত্র আমি আপনাদেরকে এই স্ক্রিনে দিয়ে দিচ্ছি, সেটা দেখেও আপনারা যদি করতে পারেন তাহলে পরেও আপনাদের ক্ষেত্রে বেশ শুভপ্রদ ফল পাওয়া যাবে। এবং আপনারা চেষ্টা করবেন যতটা সততার সাথে থাকা, যে কোনো মানুষের উপকার করা এবং এই শনিদেবের মন্ত্রটাকে আপনাদের পাঠ করা। দেখুন আপনার হওয়া কাজ অবশ্যই হবে, একদম নিশ্চিতভাবে হবে, আমি বলে দিলাম। অনেকেই আছেন প্রসপারিটি ভালোবাসেন, বেশ সুখে শান্তিতে তার পরিবারকে নিয়ে থাকবে, আনন্দে ভ্রমণ করবে, সবাইকে সাথে নিয়ে সবার সাথে মিলে মিশে একত্রিত হয়ে সুখ ও শান্তিতে জীবনযাপন করবে। এটা সবাই চায় অ্যাকচুয়ালি, কিন্তু কারুর হয় কারুর হয় না। আমরা তো অবশ্যই গানেও শুনেছি যে কপালে সবার নাকি সুখ সয় না। তা এই জিনিসটা ঠিকই, সকলের সুখ সয় না। তা এই সুখকে অর্থাৎ এই সুখ নামের সুখ পাখিকে ধরতে গেলে পরে তার জন্য আমার পঞ্চম উপায়, এটা করে দেখুন, অবশ্যই কিন্তু আপনারা ফল পাবেন। এমন কোনো কঠিন ব্যাপার নয়, কোনো রত্ন আপনাকে ধারণ করতে হবে না, কোনো কবচ আপনাকে ধারণ করতে হবে না। যেটা করতে হবে সেটা হলো আপনি যখন বাইরে যাবেন আপনার কাজে, ধরুন আপনি অফিসে গেছেন অথবা ব্যবসায়িক কাজে গেছেন অথবা আপনি কোনো রকম দরকারে বাইরে গেছেন, তাহলে পরে বাইরে থেকে আপনি যখন ফিরবেন বাড়িতে, সেই সময় আপনি হাতে করে একটা ফুল নিয়ে আসুন।
যে কোনো ফুল, সেটা যদি জংলি ফুলও হয় আপনি সেখান থেকে ছিঁড়ে নিয়ে আসুন, কিন্তু নিয়ে আসুন, নিয়ে এসে বাড়িতে রাখুন। অথবা যদি আপনার বাড়িতে বাচ্চা থাকে তাহলে পরে তার জন্য কিছু খেলনা নিয়ে আসুন অথবা খাবার নিয়ে আসুন। পরিবারের সকলের জন্য না হোক, কারুর কারুর জন্য যদি হয় বা পরিবারের সকলের জন্য মিলিত একটা জিনিস আপনি নিয়ে আসুন, কিন্তু হাতে করে নিয়ে আসার অভ্যাসটা আপনাকে রাখতে হবে। যদি এইরকম যখনই যাবেন তখনই যদি এই অভ্যাসটা আপনার শুরু হয় তাহলে পরে দেখবেন আপনার ক্ষেত্রে অবশ্যই ভালো হবে এবং আপনার যে প্রসপারিটি, যে উন্নতি, সেটা কিন্তু অবশ্যই তৈরি হবে। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই। আগামী দিন আরও আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে অবশ্যই আসব। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।